আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কড়াইয়ে চাল নিয়েছি ভাজার জন্য। আর আজকে আমি চাল ভাজা দিয়ে নতুন একটা রেসিপি করব, চাল ভাজার বিরিয়ানি রান্না করব। তো চাল ভাজার বিরিয়ানি রান্না করার জন্য আমি হচ্ছে এখানে চালটাকে ভেজে নিব। চালটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। তো আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটু পানির মধ্যে চালগুলোকে ভিজিয়ে দিব। তো এখানে আমি একটা পাতিলে পানি নিয়ে নিয়েছি আর এই গরম চালগুলোই আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো চাল ভেজে আমি এভাবে করে ভিজিয়ে নিয়েছি। এখন হচ্ছে চালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে, আর এই রেসিপিটা আমি আগে কখনো করিনি, আমি প্রথমবার করলাম আর সত্যি খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো এখানে চালগুলো ধুয়ে নিয়েছি, মাংস নিয়েছি, মুরগির মাংস নিয়েছি, জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, আর নিয়েছি কিছুটা বিরিয়ানির মশলা। আর এখানে হচ্ছে সবকিছু আমি গুছিয়ে নিয়েছি। এখন আমি রান্নাটা তুলে দিব। তো এখানে হচ্ছে আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এবার তেলের ভিতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা আমি একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে কয়েকটা এলাচ দারচিনি দিয়ে দিলাম। এখন একে একে সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সবকিছু দিয়ে মশলাটাকে একটু তেলের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে নিয়ে এখন এর ভেতরে দিয়ে দিব গুঁড়া মশলা। তো আমি কয়েকটা কাঁচামরিচ আধফালি করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা, এরপরে দিয়ে দিলাম লবণ, হলুদ, গুঁড়া মরিচ পরিমাণ মতো সবকিছু দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার এর ভিতরে আমি মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর মাংসটাকে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। তো নেড়েচেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপরে হচ্ছে আরও কিছুক্ষণ রান্না করে নিব। তো আমার রান্নাটা প্রায় হয়ে, মাংসটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে আমি এর ভিতরে সেই ভেজে রাখা চালগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পর এখন হচ্ছে আমি এর ভেতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো চালটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়েছি যাতে ভাতটা একটু ঝরঝরে হয়। এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো কিছুক্ষণ পরে এসে দেখলাম আমার রান্না কিন্তু হয়ে গেছে। আর বিরিয়ানিটা কিন্তু অনেকটা খিচুড়ির মতো দেখতে হয়েছে, কারণ আমি এখানে হলুদ ব্যবহার করেছি, যার কারণে ভাতের কালারটা কিন্তু খিচুড়ির মতো দেখতে লাগছে। আর এখানে হচ্ছে মাংসগুলো অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাতটা অনেক সুন্দর ঝরঝরে হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছিল। তো এটাকে অনেকে ঝাল পোলাও বলে, ঝাল ঝাল করে রান্না করে। তো এখানে আমি একটা প্লেটে উঠিয়ে নিলাম, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। বিরিয়ানিটা কিন্তু অনেক মজার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আমার আজকের নতুন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।